এই থার্মোমিটারটা দেখেন, এটা হচ্ছে আপনার ডক্টর কেয়ারের ডিজিটাল থার্মোমিটার। এটার প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা করে। নিতে হবে আপনাকে 20 পিস মিনিমাম 20 পিস নিলে আপনি এই দামে নিতে পারবেন। এই পাশটা চলতেছে আপনার মেডিকেল ইকুইপমেন্ট। এখানে আপনার মেডিকেলের যত ইকুইপমেন্ট আছে, আপনার ইসিজি, এক্স রে, সিটি স্ক্যান, তারপর হচ্ছে আপনার মেডিকেল আপনার যে ইকুইপমেন্টগুলো ব্যবহার করা হয়, যে কেমিক্যালগুলো ব্যবহার করা হয়, সব কিছুই কিন্তু আপনারা এই মেলায় পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার মূলত মেডিকেল এক্সপো 2025। এটা হচ্ছে দেখেন Bangladesh International Medical Expo 2025, যেটা অনুষ্ঠিত হচ্ছে ICCB ভবন, যেটা হচ্ছে কুড়িল শহরে অবস্থিত। আর মেলার ডেট হচ্ছে 6 থেকে 8 নভেম্বর। এটা হচ্ছে মূলত আপনার, এটা দেখেন এখানে আপনার মেডিকেলের যে যত ইকুইপমেন্টগুলো আছে সবগুলোই রয়েছে। আপনার সার্জারি করার জন্য যেই আপনার ইকুইপমেন্টগুলো দরকার সব কিছু আপনার এখানে পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটা স্টলে হচ্ছে আপনার মেডিকেল ইকুইপমেন্টের জন্য। তো আপনাদের যারা প্রতিষ্ঠান রয়েছে আপনারা এখান থেকে চাইলে মেডিকেল ইকুইপমেন্টগুলো বাই করতে পারেন, পারচেস করতে পারেন। দেখেন এখানে আপনার আলট্রাসাউন্ড করার যে মেশিনটা সেটা আপনারা দেখতে পাবেন। এখানে এইটার মাধ্যমে আপনারা আলট্রাসাউন্ড করতে পারবেন। মূলত এখানে আলট্রাসাউন্ড না, আপনার আমরা যে নর্মাল যে ব্লাড টেস্ট থেকে শুরু করে আপনার ইসিজি, এক্স রে, সিটি স্ক্যান সব কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আপনারা চাইলে আপনি যদি কোনো প্রতিষ্ঠান থেকে থাকে সেটা আপনি এখান থেকে নিতে পারবেন। আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার অপারেশন থিয়েটারে যে জিনিসগুলো ডাক্তাররা ইউজ করে থাকেন। এই দেখেন অপারেশন থিয়েটারের একটা লাইট, এই লাইটগুলো দিয়ে কিন্তু অপারেশন থিয়েটারে অপারেশন করা হয়। অর্থাৎ আপনার এই যে দেখেন এটা হচ্ছে অপারেশন থিয়েটারের বেড। আর এখানে আরও একটা লাইট আছে, এখানে আরও একটা লাইট আছে। এই লাইটটা হচ্ছে সার্জারি করার সময় ডেন্টিস্ট যারা আছে, অ্যাজ এ ডেন্টিস্ট, ডেন্টিস্ট এটা ব্যবহার করে থাকে। আর এখানে কিন্তু আপনার আরও একটা লাইট আছে, যেই লাইটটা আপনার অপারেশন করার সময় ব্যবহার করা হয়। তো এখানে আপনার প্রত্যেকটা স্টলে আপনার মেডিকেল ইকুইপমেন্ট নিয়ে, এক পাশে হচ্ছে আপনার ইলেকট্রিক মেলা আর অন্য পাশে হচ্ছে আপনার মেডিকেল ইকুইপমেন্টের মেলা। এখানে আপনার মেডিকেলের যত ইকুইপমেন্ট আছে বলতে গেলে আপনার সার্জিক্যাল মাস্ক থেকে শুরু করে আপনার দেখেন ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ। এই থার্মোমিটারটা দেখেন, এটা হচ্ছে আপনার ডক্টর কেয়ারের ডিজিটাল থার্মোমিটার। এটার প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা করে। নিতে হবে আপনাকে 20 পিস মিনিমাম 20 পিস নিলে আপনি এই দামে নিতে পারবেন।
এখানে আরো কিছু মেশিন রয়েছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। তো আপনাদের যদি কোনো ডায়াগনস্টিক সেন্টার থেকে থাকে অথবা আপনার যদি কোনো আপনার ডায়াগনস্টিক সেন্টার থেকে থাকে অথবা কোনো ল্যাব থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা ল্যাবের জন্য এখান থেকে মেডিকেল ইকুইপমেন্টগুলো পারচেস করতে পারবেন। আর মেলার সময়সূচি যদি আমি আপনাদেরকে জানিয়ে দিই, সেটা হচ্ছে 6, 7, 8, 3 দিন চলবে। আজকে 7 তারিখ, আর মেলা আছে আর মাত্র একদিন। একদিন পরে মেলা শেষ হয়ে যাবে। আপনারা চাইলে এখান থেকে পারচেস করতে পারেন মেডিকেল ইকুইপমেন্টগুলো। তো আমি অনেকক্ষণ ছিলাম এই মেলার ভিতরে। তো মেলার আমি এখন যে পাশটাতে রয়েছি সেটা হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আপনার এখানে হচ্ছে মেডিকেল ইকুইপমেন্টগুলোর বিক্রি করা হচ্ছে। আর সামনের দিকটা দেখাই, আমি যদি এখান থেকে হেঁটে হেঁটে একটু সামনের দিকে যাই, ওইখানে আপনার ইলেকট্রিক যে আইটেমগুলো, ইলেকট্রিক কার বলতে পারেন, ইলেকট্রিক কার, তারপর হচ্ছে যে স্কুটার, সাইকেল, এই জিনিসগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। আর মেলা চলবে হচ্ছে মাত্র, মেলা ডিউরেশন হচ্ছে 3 দিন। অলরেডি আপনার একদিন চলে গেছে, আজকে মেলার দ্বিতীয় দিন, আর বাকি আছে মাত্র একদিন। এই দেখেন এখানে ইলেকট্রিক স্কুটারগুলো পেয়ে যাবেন। তো আপনারা যারা স্কুটার লাভার আছেন তারা চাইলে এখান থেকে পারচেস করতে পারেন। আর দেখেন এখানে স্কুটারগুলো সারি সারি করে সাজানো আছে, আপনারা চাইলে এখান থেকে স্কুটার পারচেস করতে পারেন। যেহেতু মেলা, সেহেতু আপনার অ্যাজ মার্কেটিং, অ্যাজ এ আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। অ্যাজ এ মার্কেটিং বলেন, অ্যাজ এ কাস্টমারের সাথে মেলা উপলক্ষে যদি আপনারা এখান থেকে কোনো স্কুটার পারচেস করেন, কিছু কিছু অংশে কিন্তু আপনার রয়েছে আপনার ডিসকাউন্ট। আপনারা এই যে দেখেন এখান থেকে, এখানে কিন্তু গাড়ি রয়েছে, গাড়ির পাশাপাশি রয়েছে স্কুটার, ওই পাশে আপনার স্কুটার আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে কিন্তু আপনার বিদেশিরাই বেশি আসে। এই যে দেখেন এখানে অনেক ফরেনাররা আছে, অর্থাৎ ফরেনাররা দেশের বাইরে থেকে তাদের প্রোডাক্ট নিয়ে আসছে এখানে। এটা শুধু আপনার যাদের প্রতিষ্ঠান আছে, যারা নিতে চায়, আপনি চাইলে এখান থেকে সিঙ্গেলও নিতে পারবেন। তো এখানে আপনারা যদি এই মেলা অংশগ্রহণ করতে চান, আসতে চান, তাহলে আপনারা এখান থেকে এসে আপনার এখান থেকে এসে এখানে এসে আপনারা প্রথমে আপনার রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করে নিলে আপনি একটা কার্ড পেয়ে যাবেন, যদি সেই কার্ড দিয়ে আপনারা এখানে প্রবেশ করতে পারবেন। দেখেন এখানে রয়েছে ফরেনার, তারা অনেকেই আসছে মেলা দেখতে।
তো মেলার পরিবেশটাও সুন্দর, আপনারা আসলে এখানে ভিজিট করে যেতে পারবেন। আর আপনাদেরকে লাস্ট একটা যদি জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখেন এই স্কুটারের পাশাপাশি রয়েছে বাইসাইকেল। আর এই বাইসাইকেলের প্রাইস হচ্ছে মাত্র 1,65,000 টাকা, যেটা আপনার এক চার্জে 100 কিলোমিটার যেতে পারবেন। আর এটার অফার প্রাইস হচ্ছে মাত্র 55,000। আপনারা যারা নিতে চান তো নিতে পারেন। তো এখন বের হয়ে যাচ্ছি মেলা থেকে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।